হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের এক পাউন্ড ওজনের বাটারস্কচ ফ্লেভারের কেক তৈরি করে দেখাবো। আর এই কেকটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হবে। তো চলুন দেখে নেওয়া যাক।
তো প্রথমে একটা বলে আমি একটি ছাঁকনিতে হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এরপর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি আর এক চিমটি পরিমাণ দিয়ে দিয়েছি লবণ। এখন শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলা দিয়ে সব কিছুকে একটু মিক্সড করে নিয়ে একটা সাইডে এটাকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি রুম টেম্পারেচারে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর ডিমটাকে আমি প্রথমে ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে নিব। তো ডিমের সাদা অংশটা এখন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। তো কিছুক্ষণ বিট করার পর আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিলে আপনার ডিমের ফোমটা ক্রিয়েট হইতে অনেক বেশি হেল্পফুল হয়। আর ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি চিনি দুইবারে দিয়ে এটাকে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। আর অবশ্যই মাঝে মাঝে স্প্যাচুলা দিয়ে চারিদিকের ব্যাটারটাকে মাঝখানে নিয়ে এসে আবারও ভালোভাবে ফোম করে নিতে হবে। তো যখন এরকম সুন্দরভাবে ফোম তৈরি হয়ে এসেছে তখন আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রান্নার তেল। আর সেই সাথে আমি বাটারস্কচ ইমালশন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এসেন্সটাও ব্যবহার করতে পারেন। এখন জাস্ট তিরিশ সেকেন্ডের মতো আমি এটাকে বিট করে নিব। তো তিরিশ সেকেন্ডের মতো আমি সব কিছুকে বিট করে নিয়েছি। এখন বিটারের কাঁটাটা খুলে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এর ঘনত্বটা কেমন আছে। তো এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এই জন্য আমি অর্ধেকটা পরিমাণ শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিলাম। এরপর বাকি শুকনো উপকরণগুলো দিয়েও খুব ভালোভাবে এটাকে কাট অ্যান্ড ফোল্ড মেথডে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তো সম্পূর্ণ ব্যাটারটা মিক্সড করে নেওয়া হয়ে গেলে আমি এখানে ছয় ইঞ্চির একটা মোল্ড নিয়ে নিয়েছি, এতে এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পর এভাবে একটু ট্যাপ করে নিতে হবে। তো এখন আমি এটাকে ওয়ান সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা প্রিহিটেড ওভেনে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিব। তো পঁয়ত্রিশ মিনিট পর আমি কেকটা বের করে নিচ্ছি। তো আমাদের কেকটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এটাকে চুলায়ও বেক করে নিতে পারেন। তো আমি একটি কাপড় দিয়ে ঢেকে রাখলাম যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে আসে। তো আমি এক ঘন্টার মতো এটাকে রেখে দিয়েছি, পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। তো কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সফট হয়েছে। আমার রেসিপিটা যদি আপনারা হুবহু ফলো করেন ইনশাল্লাহ আপনাদের কেকটাও অনেক বেশি স্পঞ্জি হবে।
এখন আমি আপনাদের কেকটা কেটেও দেখাবো। আর এটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হয়েছে মাশাআল্লাহ। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন রেসিপিটা ফলো করে। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।